আসসালামু আলাইকুম, আমি ফারজানা, ফারজানাস লাইফস্টাইল থেকে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচাগোল্লা মিষ্টি বানানোর নতুন একটি রেসিপি। আশা করি রেসিপিটি অনেক ভালো লাগবে। খুবই সহজ পদ্ধতিতে কিভাবে ঘরে বসে আপনারা এই মিষ্টিটা রেডি করতে পারেন তারই রেসিপি নিয়ে এসেছি। শুরুতে এখানে আমি দেড় লিটার দুধ, ফুল ক্রিম দুধ গরম করে নিয়েছি এবং ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে যখনই একটি ব্লক চলে আসবে তখনই আমি চুলার আঁচটা একবারে কমিয়ে দিব এবং তার মধ্যে আমি এখানে দুই টেবিল চামচ ভিনেগারের সাথে দুই টেবিল চামচ পানি মিশিয়েছি এবং এখানে আমি ছানা রেডি করার জন্য অল্প অল্প করে ভিনেগার দিব আর দুধটাকে একটু নাড়িয়ে নিব। এই যে আমি নাড়তেছি, এগেইন আমি এর মধ্যে ভিনেগারের পানি আবার দিব, আবার আলতোভাবে এইভাবে আমি একটু নাড়িয়ে নিব। আপনারা দেখতেই পারতেছেন আমার ছানাটা কিভাবে দুধটা আস্তে আস্তে ছানাটা আলাদা হয়ে যাচ্ছে। এই যে বাকি যে অবশিষ্ট অংশ দিয়ে দিলাম। এখানে বেশি নাড়া যাবে না, খুব আলতোভাবে যখনই দেখবেন পানিটার রংটা হলুদ হলুদ হয়ে গিয়েছে, তার মানে বুঝতে পারবেন যে আপনার ছানাটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। সামান্য একটু এদিক সেদিক করে তারপর ছানাটা নামিয়ে একটি পাতলা কাপড়ের মধ্যে নিয়ে নেবেন। ছানাটা হওয়ার পর চুলার মধ্যেই সাথে সাথে আমি তার মধ্যে ঠান্ডা পানি এক কাপ দিয়ে দিলাম, যাতে ছানাটা শক্ত না হয়। এখন একটু নাড়িয়ে আমি ছানাটা কাপড়ের মধ্যে তুলে নিব। এখানে আগে থেকেই একটি ঝুড়ির মধ্যে একটা পাতলা কাপড় নিয়েছি এবং তার মধ্যে আমি ছানাটা ঢেলে দিব আস্তে আস্তে করে।
এখন আমি ছানাটা, ছানার ভিতরে যে গরমটা আছে এই গরমটা যাওয়ার জন্য বা ছানার ভিতরে যে ফাঁপটা আছে এই ফাঁপটা যাওয়ার জন্য সাথে সাথে এখানে আমি ঠান্ডা পানি দিয়ে দিব, যাতে ছানার ভিতরের যে গরম ভাবটা থাকবে ওইটা চলে যায়। এখন আমি ছানাকে মুড়িয়ে তার ভিতরে যে পানিটা আছে ওইটা বের করে নিব। আমি ছানাটাকে এইভাবে মুড়িয়ে রেখেছিলাম যাতে পানিটা ভালোভাবে ঝরে যায় আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর পানি ভালোভাবে ঝরে গিয়েছে। এই যে এখন এই পর্যায়ে আমি ছানাগুলা এখান থেকে বের করে হাফ হাফ করে দুইটা অংশ করে নিব। এখন আমি এই ছানা থেকে হাফ হাফ করে নিব, এই একটি অংশ আর এই একটা অংশ। এখন এই অংশটাকে আমি শুরুতে এখানে আমি আলাদা করে রেখে দিব, আর এই অংশটাকে আমি ভালোভাবে মুথে নিব। মুথে নেওয়ার পর তার মধ্যে আমি দুই টেবিল চামচ চিনি অ্যাড করে দিব। এখানে আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা চিনি কমাতে অথবা বাড়াতে পারেন, কিন্তু আমি এখানে দুই টেবিল চামচ চিনি দিব, কারণ এই কাঁচাগোল্লার মধ্যে আমি আবার ডেনিশ ব্যবহার করব, সেজন্য কাঁচাগোল্লায় মিষ্টির পরিমাণটা একটু বুঝে দিতে হয়, যেহেতু ডেনিশের ব্যবহার আছে সেজন্য। এখন আমি এই মিষ্টির মধ্যে দুই টেবিল চামচ চিনি মিশিয়ে আবার ভালোভাবে মথে নিব। এই যে আমার ভালোভাবে মোতা হয়ে গিয়েছে, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে এই ছানাগুলো, চিনি সহ ছানাটা দিয়ে দিব। আর অর্ধেক যে আমি ছানা করে রেখেছি ওইটা আমি আলাদাভাবে রেখে দিব, এটা পরে ব্যবহার করব। এখন আমি একটি ফ্রাই প্যানে ছানাটা বসিয়ে দিয়েছি। এখন তার মধ্যে আমি চার টেবিল চামচ ডেনিশ দিয়ে দিব। এখন আমি এখানে দুই টেবিল দিয়েছি, আরও দুই টেবিল চামচ শেষ করলাম দিয়ে। এখন আমি ভালোভাবে ছানার সাথে মিশিয়ে নিব। আমি চার টেবিল চামচ ডেনিশ দিয়েছি। এখন এই ডেনিশের সাথে এই ছানাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব এবং গরম করে নিব।
যখন দেখবেন আপনাদের ডেনিশ, যে আমি যে ডেনিশ যেটা দিয়েছিলাম এটা ছানার সাথে ভালোভাবে মিশে গিয়েছে, এই পর্যায়ে আমি এই ছানাগুলা তাওয়া থেকে তুলে একটা পাত্রে রেখে দিব। এখন আমি যে ছানার মধ্যে ডেনিশটা দিয়ে তাওয়ার মধ্যে গরম গরম এনেছি, এটাই গরম অবস্থাতে আপনাদের এই ছানাটা মিশিয়ে মিষ্টি বানাতে হবে, তা না হলে ছানাটা পরে শক্ত হয়ে যাবে, আপনারা ভালোভাবে গুল করে মিষ্টিটা বানাতে পারবেন না। তো এখানে আমার ছানার যে অংশটা আমি ডেনিশ দিয়ে চিনি দিয়ে ভালোভাবে তাওয়াতে গরম করে এনেছি, এটা এখানে গরম অবস্থাতেই আমি এই ছানাটা এই ছানার মধ্যে এনে মিশিয়ে নেব। এই যে সম্পূর্ণ ছানাটা আনার পর আমি এখানে এই ছানার সাথে আগের ছানাটা ভালোভাবে মিশিয়ে মুথে নিব। এইখানে আমি ভালোভাবে মিষ্টিটা ভালোভাবে মিশানোর পর এখানে আমি গুল গুল করে মিষ্টিটাকে একটা সুন্দর শেপ দিয়ে দিব। আমি এখানে মিষ্টিগুলো একটু বড় বড় করে বানিয়েছি, আপনারা চাইলে মিষ্টির সাইজগুলো ছোট অথবা বড় করতে পারেন। এখন আমি মিষ্টিগুলো বানানোর পর আমি একটা পাত্রে এখানে গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে গুঁড়ো দুধের মধ্যেও এটাকে গড়াতে পারেন, অথবা মাওয়া যদি পাওয়া যায় অথবা আপনাদের হাতের নাগালে মাওয়া থাকে তাহলে মাওয়ার মধ্যে মিষ্টিগুলো গড়াতে পারেন। এখন আমি এই কাঁচাগোল্লাকে দুধের মধ্যে, টানা দুধের মধ্যে গড়িয়ে নিলাম।
এই যে আমার কাঁচাগোল্লা রেডি। আমি কাঁচাগোল্লার উপরে রোজ পেটেল এবং সামান্য বাদাম কুচি দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করেছি। আশা করি আপনাদের কাঁচাগোল্লা রেসিপিটি অনেক ভালো লেগেছে। আমার এই কাঁচাগোল্লা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। এখনও আমার যারা যারা এখনও আমার পেজটিকে লাইক অথবা ফলো দেন নাই, তারা অবশ্যই আমার পেজটিকে লাইক ফলো দিয়ে আমার সাথে থাকবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।